প্রিয় দর্শক, আজকে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুডিং। এই পুডিং এর নামে আপনারা কি খাচ্ছেন এবং আপনাদের বাচ্চাদের কি খাওয়াচ্ছেন সেটা আজকে বাস্তবভাবে আমি দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাচ্ছি সবার কাছ থেকে, যদি ভালো লেগে থাকে সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং সচেতন করে দিবেন সবাইকে। আজকে হাতে নাতে দেখাবো আমরা বাচ্চাদের এই পুডিং এর নামে আমরা কি খাওয়াচ্ছি। আমি এই যে একটা কাপড় নিয়েছি, এই কাপড়ের মাধ্যমে আজকে প্রমাণ করবো এর ভিতরে কি থাকে। দেখতে থাকুন ভিডিওটি, সাথে থাকুন আমার। আমি এই যে দেখতে পাচ্ছেন এই পুডিং বাজার থেকে আমরা যেটা শখের বাচ্চাদের জন্য কিনে থাকি, এটা যে কত ক্ষতিকর আজকে আমি হাতে নাতে প্রমাণ দিব আপনাদেরকে। এই যে আমি কাপড়ে ঢেলে নিচ্ছি, এই যে পুডিংটা কাপড়ে ঢেলে নিলাম। কাপড়ে ঢেলে নেওয়ার পরে আমি এই পুডিংটাকে পুডিংটাকে দেখবেন যে আপনারা এভাবে যদি নিয়ে আমরা এটাকে প্রেস করবো। এবার প্রেস করার পরে লাস্ট মুহূর্তে, এই ভিডিওর লাস্ট মুহূর্তে দেখতে পাবেন এটা যখন আমার ই করা হয়ে যাবে, তারপর দেখতে পাবেন যে এটার ভিতর থেকে আসলে কি বের হয়। এটার ভিতর থেকে কি বের হয় আপনারা দেখলে আসলেই চমকে উঠবেন এবং কখনোই আর বাচ্চাদের এই জিনিসগুলো খাওয়াতে খাওয়াবেন না। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের পুডিং কিন্তু বাসায়ও তৈরি করে খাওয়া যায় স্বাস্থ্যসম্মতভাবে। তাই আমি আজকে এই দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় লাগবে, আমার সাথে থাকবেন, এই ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই সবাইকে বলবো এটা সর্বোচ্চ এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি দেখতে পাচ্ছেন এই যে প্রেস করতেছি, আমি প্রেস করার মাধ্যমে আমি এটাকে দেখাচ্ছি আপনাদের এটার সর্বশেষ অংশে কি থাকে। এই যে দেখতে পাচ্ছেন পানিটা পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। এই। আসলে আমরা যদি নিজেরা নিজেদের থেকে যদি নিজেদের থেকে যদি সচেতন না হই তাহলে কিন্তু আমাদের জন্যই এটা বিশাল একটা হুমকি স্বরূপ। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রেস করতেছি, দেখবেন যে প্রায় শেষের পথে, প্রায় হয়ে গেছে। আর একটু সময় ধৈর্য ধরে বসে থাকেন সবাই, দেখতে পাবেন যে আসলে এর ভিতর থেকে কি বের হয়। আপনি এবং যত অডিয়েন্স আছেন সবাই অবাক হয়ে যাবেন যে এর ভিতর থেকে আসলে আমরা কি খাওয়াচ্ছি।
প্রায় হয়ে গেছে, অল্প একটু আছে। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু আছে। এগুলোকে এভাবে প্রেস করে সবগুলো একেবারে বের করে দিতে হবে। দেখুন দেখুন দর্শক, দেখুন এই যে জিনিসটা, এই যে জিনিসটা আমি যেটা বের করলাম, এই যে প্রেস করার পরে এটা থেকে কি বের হয়েছে দেখেন, এটা থেকে কি বের হয়েছে এটা দেখলে আপনি, আমি যদি দেখাই হাতে নিয়ে, এই যে দেখেন, এই যে চুইংগাম চাবানোর পরে যে একটা নরম আবরণের মতো, আস্ত আবরণের মতো, সেম সেইভাবে আবরণগুলো দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো অনেকগুলো অংশ, এই যে এই কেমিক্যাল, মানে এটা একটা রাবারের মতো, এই রাবারের মতো দেখেন এগুলো, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে এগুলো স্বাস্থ্যসম্মত কিনা। আজকে এজন্যই এই ভিডিওটি বানানো, সবাই একটু শেয়ার করে দিবেন এবং সবাইকে সচেতন করে দিবেন। এই দেখেন কতগুলো ময়লা ভিতরে রাবারের মতো, এগুলো সব কেমিক্যাল। এই এগুলো খাওয়ালে বাচ্চাদের উপকারের চেয়ে অপকারটাই বেশি হবে, সুতরাং সবাই সচেতন হবেন। দেখেন কতগুলো বের হয়েছে, এই যে একটা দেখেন, এই একটা পর্দা দেখেন কত বড় একটা পর্দা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।